হ্যাঁ,
মাত্রাটা বলে একটা করছে, এনে করছে তিনটা।
তিনটা বিয়ে করছে। ও, তেন তোর তোর মা কি করে?
মামা ভিক্ষা করে,
তোর মাও ভিক্ষা করে?
আব্বা খাউন খরচ দেয় না তো।
এই কারণে তোর মাও ভিক্ষা করে।
না দিলে আমরা খামু কি?
না, তা তো অবশ্যই। হুম।
আমার বড় ভাই আছে একটা অনেক বড় হিজলা।
বড় ভাই কি করে? হিজলা।
আমার এটা টিয়া দেয়, আমার পর ঘর ভাড়া দেয়, পরে আমার দেশে জায়গা কিনবো নানির বাড়ি, পরে আমরা যাবো।
হুম। এই কারণে ভিক্ষা করস?
না খাই খামু যে কদিন হে কদিন ভিক্ষা করতেছে।
এই জায়গায় কি ভাড়া থাকস নাকি?
হ্যাঁ, নিজের বাড়ি আসলে বাউন্ডারি, পরে বেচ চালাইছি
নিজেকে বাড়ি নাই? কে বেচে লাইছে?
এমনি।
তোর আব্বা বেচছে? প্রতিদিন ভিক্ষা করে কয় টাকা ওঠে?
হয় মনে হয় যাই পর্যন্ত আম্মা নেশা কথা কয় 100টি হয়, 150টি হয়, 500টি হয়, আজকে পাইছে মনে হয় একটা 100টি নোট আর খুচরা টিয়া করা
তো দেখলাম তুই ভিক্ষা করলে হিসাব করলে 90 টাকা উঠছে তোর।
90 টিয়া পড়ার ইতে আর 10 টিয়া হয়েছিল, পরে হয়েছে 100 টিয়া, 100 টিয়া দোকানে দিছি, পরে 100 টিয়া নিচে গা।
হুম। ও,
আমারে কয় কয় আম্মা যে ঘরতে বাইরে যা যা জাগা জাগা, এর লেগা আমি ভিক্ষা করে টিয়া জমাইতেছি, পরে যদি আমার বাপের দিতে আমি নানির বাড়ি যাম গা একলা একলা।
হ্যাঁ। এটা কি হয় যে এই মহিলা, এটা তোমার কি হয়?
আমার মা
এই বুড়া বাড়ি তোমার মা হয়?
হ্যাঁ
তোমার দাদার বাড়ি কই?
দাদার বাড়ি মম্মি সিং
দাদার বাড়ি ময়মনসিংহ। এই জায়গায় কতদিন আছো?
এনে জন্ম হয়েছে এনে।
এনে জন্ম?
হ্যাঁ, দাদির বাড়ি যাইনি, দাদা দাদি মরে গেছে, আর জেডা জেডি মরে গেছে, আর একটা দাদা আছে আর একটা জেডি আছে বাচ্চা।
হুম। হুম।
আমার নানির বাড়ি, আমার নানা মরে গেছে, আমার নানি মরে গেছে, আমার মামি মরে গেছে, আর আমার আরেকটা আমার নানির বোন, আর ওটা তো আমার নানি লাগে। পরে ওই মরে গেছে কদিন পরে, পরে আমার মামির ক্যান্সার হয়েছিল, ক্যান্সার, পরে ওই মামি মরে গেছে।
হুম।
পরে আমার বড় মামার বউ আছে না, কিপটা,
হুম।
তোমার আব্বা আবার কোন জায়গায় বিয়ে করছে?
জানি না,
মোট কয়টা বিয়ে করছে তোমার আব্বা?
চারটা।
4টা বিয়ে করছে?
হয়
ওরে আল্লাহ রে। তা এই না তোমরা কয় নাম্বার? তোমার মা তোমার কয় নাম্বার বিয়ে হয়েছে তোমাকে?
আম্মা আগে হলো একটা খাট্ট বেরিয়ে ওইটা সবার বড়, পরে আম্মা, পরে ওই বেরি।
হুম
সবার নাম জানি, বড় মার নাম কল্পনা মনে হয়, আর এই আমার নাম মর্জিনা, আর ওই জেল লগে থাকতেছে আব্বা, ওইটার নাম জুসনা, আর মাইয়ার নাম তানিয়া, তারপর নাজমা।
হুম
মাইয়া ওই যে আমার আব্বা যে লগে থাকতেছে না, জুসনার নাতি এমন মুডা খাওয়ায় দামি বানাইছে।
হুম হ্যাঁ। তাহলে এখন তুমি আর তোমার মা ভিক্ষা করে তোমাদের সংসার চলে।
আমি ভিক্ষা করি না, আজকে আইছি।
আগেও তো একদিন দেখছি তোমার ভিক্ষা করতে, আমি আগেও একদিন দেখছি। হুম
আমার ভাই একটা রেস্টুরেন্টে কাম করে,
হুম। আর বড়টাই হিজলা।
বড় সবার বড় এটা ইন্ডিয়া খায়। আর একটা ভাই আছে, ওটা খারাপ হয়ে গেছে, গাঞ্জা খায়, গুঁড়া খায়, সিগারেট খায়। এলাকা ও ইয়া মিলগেট চিনেন? মিলগেট খায় গাঞ্জা
তা ভাই তোমাকে লগে থাকে না?
আয়ে খায়
হুম। তাহলে আজকে তোমার ভিক্ষা কত টাকা উঠছে বললা?
100
100 টাকা উঠছে সারা দিনে?
সারাদিন না। আইসি কোন সময় জানি এন্ড দেখলাম, এন্ড গেলাম, পরে আমার পাইলাম।
হ্যাঁ।
এন থেকে ও চলছি 60 টিয়া, এনে তুলছি 50 টিয়া।
50 টাকা আর 60 টাকা, তাহলে তো 110 টাকা হইল।
10 টিয়া দিয়ে খাই লাইছি আগেই, সব খাইছি, সব না দুধ।
ও ও
এই পুরান ঘড়ি বাইরে না,
হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন থেকে কিন্তু তুমি রেগুলারই ভিক্ষা করবা নাকি না আবার চলে যাবা বাড়িতে?
বাড়ির যাইতাম না, বাড়ির যায় কি করব
ভিক্ষাই করবা নাকি?
না, বাড়ির ভিক্ষা করি না, বাড়ির জায়গা আমি চিনি, খালি চিনি পাটন পাড়া আর আমগো বাড়ি এই পাড়া।
তাহলে তাহলে এখন কি
আমার বোনের পালক দিছিল, বড় বোনের, ওই জন্য পালক
এখন কি তাহলে টঙ্গিতে থাইকাই ভিক্ষা করবা?
না
কি করবা টঙ্গিতে থাইকা যে ভিক্ষা করতেছো?
মাদ্রাসার জন্য।
হুম।
দিয়ে দাও তাহলে, আমার দিয়ে দাও, যাও। আমি।